কোথায় যেন পড়েছিলাম, জীবনের দুই জায়গায় চুপ থাকতে হয়। প্রথমত, যে আপনার বলার আগেই আপনার মনের ভাব বুঝে যায়। দ্বিতীয়ত, যাকে শব্দ দিয়েও মনের ভাব বোঝানো যায় না। এই দুই জায়গায় চুপ থাকাই হলো সবচেয়ে সহজ এবং সবচেয়ে কঠোর উত্তর। প্রথম ক্ষেত্রে চুপ থাকলে আপনি শান্তি পাবেন, আর দ্বিতীয় ক্ষেত্রে শান্ত থাকবেন। যখন বুঝতে পারবেন আপনি এমন কোনো মানুষের সাথে ডিল করছেন যাকে আপনার মনের ভাব বা আপনার প্রয়োজন বোঝানো অসম্ভব। আপনি যাই করুন না কেন, আপনি যাই বলুন না কেন, আপনাকে ঘুরিয়ে আপনার দোষ খুঁজে দেখিয়ে দিবে, তখন আপনার চুপ থাকাটাই অস্ত্র হয়ে দাঁড়াবে। আপনার শব্দ বোঝার ক্ষমতা যার নেই, তাকে ব্যাখ্যা করে বুঝিয়ে বিশেষ কোনো লাভ নেই। আপনি যেভাবেই ট্রাই করুন না কেন, সে তার মতোই বুঝবে। তার মনের সিদ্ধান্তেই সে অবিচল থাকবে। আপনার ব্যাখ্যা করা সেখানে শুধুমাত্র সময় নষ্ট। আপনি একটা সময় দেখবেন যে সে আপনি ছাড়া আর সকলের ক্ষেত্রেই মানবিক। আপনি ছাড়া সকলের সাথেই হাসি মুখে খাপ খাইয়ে চলতে প্রস্তুত। যে যত খারাপ ব্যবহারই করুক না কেন, সে সকলের সাথেই মানবিক, শুধুমাত্র আপনি ছাড়া। আপনি তখন চুপ হয়ে যান, মনে মনে নিজেকে প্রশ্ন করুন, আর সেই নিশ্চুপতাকে কাজে লাগিয়ে সে আপনাকে রিয়েলাইজ করায় যে একসময় বিবেচনায় অপরিপক্কতার কারণে সে আপনাকে বেছে নিয়েছিল। তখন সে আপনাকে অন্যভাবে ডিল করত, তাই আপনি তার চোখে সুন্দর ছিলেন। তার কাছে নিজেকে যেভাবেই রিপ্রেজেন্ট করুন না কেন, সে কোনো কিছুতেই আপনার মনের ভাবকে যথাযথ মূল্যায়ন করতে পারবে না। আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে গেলেও সে বড়জোর মানসিক ডাক্তারের পরামর্শ দিতে পারে। এর বাইরে তার হাজারো কাজ আছে বলে আপনাকে বুঝিয়ে দেবে। সে হয়তো আপনার সাথে দেখা করতে চাইবে, কিন্তু আপনার মধ্যে এমন কোনো আগ্রহ সঞ্চার করাবে না যাতে আপনি দেখা করতে আগ্রহ প্রকাশ করেন। কিছুদিন পর ওই না দেখা করতে চাওয়াটা আপনার এই দোষের ভাগে পড়বে। এভাবেই ছত্রে ছত্রে সে দেখিয়ে দেবে আপনিই ভুল, সব ভুল আপনার। একদিন চুপ করে আপনি তার জীবন থেকে সরে যাবেন। তার সেটাও হবে যে আপনারই দোষ। সমাজ জানবে আপনার কোনো এফোর্টই ছিল না সেখানে। আপনি আপাদমস্তক একটা ভুলে পড়া মানসিক রোগই মাত্র। এরপরও সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে আপনি ভাববেন একদিন সে আপনার অব্যক্ত কথাগুলো বুঝতে পারবে। অনেক বিরাট কিছু না হলেও কিছু একটা মায়া আপনার জন্য মনে থাকবে। কিন্তু একদিন কালের নিয়মে আপনার সে ভুল ভাঙবে। সময় সবসময় সুন্দর মানুষকে সুন্দর মানুষের কাছে রাখে।
সব সুন্দর মানুষই মনের দিক থেকেই একরকম হয় না। একজন সুন্দর মনের মানুষ ভেবে দীর্ঘদিন বয়ে বেড়ানো সম্পর্কটি আপনার জীবনে সবচেয়ে অন্যতম ভুল। আবার অপর প্রান্তের সেই মানুষটির সাথেও চুপ থাকতে হয়, যে মুখের কথা পড়ার আগেই সব বুঝে যায়, আপনার জন্য সদা প্রস্তুত। অফিসে, পার্টিতে, মিটিংয়ে আপনি যে অবস্থাতেই তাকে নক করুন না কেন, সে অ্যাভেলেবেল। অন্তত আমি ব্যস্ত আছি, পরে কথা বলছি, এটুকু বলার জন্য হলেও সে অ্যাভেলেবেল। আপনার জন্য সে কখনোই নেটওয়ার্কের বাইরে নয়। আপনার ছোট ছোট এফোর্টের যথাযথ মূল্যায়ন করতে সে সব সময় প্রস্তুত। আপনার একটু চুপ থাকা, একটু মন খারাপ বা শরীর খারাপ তার জগৎ পাল্টে দেয়। হ্যাঁ, তার জগৎ পাল্টে দেয়। তাকে আপনার কিছুই বোঝানোর প্রয়োজন পড়ে না। আপনার মুখ দেখলেই সে বুঝে যায় সমস্যাটা কোথায়, কোনটা রাগ, কোনটা অভিমান, কোনটা অভিযোগ। আলাদাভাবে কোনো কিছুই বুঝিয়ে দিতে হয় না এদের। অনেক ব্যস্ততার মধ্যেও এরা একটা ছোট্ট নক করে হলেও খোঁজ নেয়। এসব করতে বিরাট কিছু টাকা পয়সা বা সময় অপচয় হয় না। শুধুমাত্র ভাবে সে বুঝিয়ে দেয় যে আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। এরা ব্লেসিংস। এদের সাথে চুপচাপ যুগের পর যুগ কাটিয়ে দেওয়া যায়। এরা আছে বলেই ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর, আর ভালোবাসা সুন্দর হলেই জীবন সুন্দর।